আর্জিকর কাণ্ডের তদন্তে উঠে আসছে একের পর এক নতুন সূত্র ক্রমশ জল্পনা বাড়াচ্ছে নতুন নতুন প্রশ্ন চিকিৎসক তরুণীর ভয়াবহ খুনের ঘটনার পর কেটে গিয়েছে এক মাস একদিন এখনো সেভাবে কোনো গ্রেফতারি বা আটক না হলেও সিবিআই তদন্তে প্রকাশ্যে আসছে চাঞ্চল্যকর নানা তথ্য এবার প্রশ্নের মুখে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের মোবাইলের টাওয়ার লোকেশন ঘটনার দিন কোথায় ছিল তার মোবাইল লোকেশন সিবিআই এর দাবি বারুইপুর স্টেশন সংলগ্ন এলাকায় ছিল সন্দীপ ঘোষের মোবাইল টাওয়ার লোকেশন। অর্থাৎ রাতে এই নৃশংস কোথায় ছিলেন আরজি গিয়ে সিবিআই এর নজরে এবার নমিতা সেবায়তন সূত্রের খবর আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের মোবাইলের টাওয়ার লোকেশন ঘটনার দিন বারুইপুর স্টেশন সংলগ্ন ওই এলাকায় ছিল সন্দীপের মোবাইল পরীক্ষা করে টাওয়ার লোকেশনে বার বার শেষ কয়েক মাস মিলেছে বারিপুর স্টেশন সংলগ্ন এলাকার ওই লোকেশনটি জানা যাচ্ছে ওখানে নিয়মিত প্রাইভেট প্র্যাকটিস চালাতেন ওই সন্দীপ ঘোষ সরকারি হাসপাতালে চিকিৎসক হওয়া সত্ত্বেও বৃহস্পতিবার করে বেনিয়মের চেম্বার চালাতেন কি এই সন্দীপ ঘোষ সিবিআই এর ইঙ্গিতে সেই দাবি স্পষ্ট হয়ে উঠছে পাওয়া যাচ্ছে নানা লিফলেট আর বিজ্ঞপ্তি প্রশ্ন উঠছে হাজারো আরজি ঘটনার দিন আটই আগস্ট ঠিক কতক্ষণ ছিলেন সেখানে সন্দীপবাবু অর্থাৎ দেহ উদ্ধারের আগের দিন কতক্ষণ ওই চেম্বারে ছিলেন আরজিকরের করের প্রাক্তন অধ্যক্ষ কত বছর ধরে তিনি বেনিয়ম করে চিকিৎসা চালাচ্ছেন উত্তর খোঁজার চেষ্টা করছে সেবিআই আঙুল উঠছে নমিতা সেবায়তনের কর্তৃপক্ষের দিকেও কেন নমিতা সেবায়তন ইনচার্জ সন্দীপ ঘোষকে আড়াল করবার চেষ্টা করছেন বেনিয়ম করে তিনি যে বসতেন তাতে কি মদত ছিল এই নমিতা সেবায়তনের সিবিআই এর স্ক্যানারে এবার নমিতা সেবায়তন কর্তৃপক্ষ ডেমোক্রেটিক ইন্ডিয়ান্স